নয় টাকা এগুলোতে বেকার।
ওটা কি গাছ?
কোনটা কি গাছ?
ওই যে মালটা। তো বন্ধুরা আমরা এখন একটা গাছ খুঁজছি, তো তোমরা দেখতে থাকো। দেখো পুরা জঙ্গল, রেল লাইন, ভুতিয়া রেল লাইন এটা। দেখতে পাচ্ছ পুরা জঙ্গল, জঙ্গল ছাড়া কিচ্ছু নাই এই রেল লাইনে। সামনে আছে স্টেশন, তো তোমরা দেখাচ্ছি। দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। চলো আমরা এখন গাছটা খুঁজছি।
কি খুঁজতেছিস বলতো?
তো দেখো এই গাছটা ভেঙে দিয়েছে, কেউ কেটেছে গাছটা।
এই ঝাঁটা
তো বন্ধুরা একটা সেই জায়গা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ তোমরা
আরে গুয়ে ভর্তি হয়ে গুয়ে ভর্তি
কি ভিউ দেখো ভাই।
গুয়ে ভর্তি।
দেখো এখানে আছে পচা পুকুর, কিন্তু জায়গাটা ভালো। তো চলো চলো সামনের দিকে। ফেল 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 ফেল। দেখো বন্ধুরা ওই আমার গায়ে বিচাত্তর পাতা দিচ্ছে। তো চলো ডুমুর গাছ খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছ এত সুন্দর একটা গার্ডেন আছে, তাও আমি পাচ্ছি না ডুমুরের গাছ। চলো সামনের দিকে।
বাল গুটকা
দেখতে পাচ্ছ গুটকি,
ওরে গাছ খায় কি? নয় টাকা এগুলোতে বেকার।
ওটা কি গাছ?
কোনটা কি গাছ?
ওই যে মালটা। বন্ধুরা এখানে একটা দেখো বড় বড় গাছ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলো আমি এখন এই সাইডে খুঁজছি ডুমুরের গাছটা, মনে হয় তো পাওয়া যাবে না বন্ধুরা, তাও খুঁজবো, দেখা যাক। ওখানে আছে একটা পুকুর, দেখতেই পাচ্ছ। দেখো ভাই পুকুরটা।
দেখো ওখানে লোক স্নান করছে, এটা কি ভাই দেখো। চলো আমরা এখন যাবো পুকুরের কাছে। বন্ধুরা দেখো পুকুরটা, আমি নিচে যাব না, চলো উপরের দিকে। ভাই রেল লাইনের মধ্যে দেখো শিব মন্দির, দেখতে পাচ্ছ তোমরা শিব মন্দির রেল লাইনে।
ওই যে ডুমুর গাছ, ওই যে ডুমুর গাছ, ওই যে ওই বাড়িতে, ওই যে ওটা ডুমুর গাছ।
কোনটা? হ্যাঁ, ও গোডাউন ট্রেনের দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে। তো বন্ধুরা আমরা খুঁজতে খুঁজতে দেখো কোথায় এসেছি রে, পুরো মাঠে এসেছি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অনেক খোঁজার পরও পাইনি, আমি এখন যাচ্ছি বাড়ি।
ভাঙা ব্রিজ পার হচ্ছি, ভাঙা ব্রিজ পার হচ্ছি।
দেখো কি ভাঙা ব্রিজ, ভয় লাগছে, তাও যেতে হবে। দেখো ভাই
চ নাম।
আর দেখতে পাচ্ছ। তো আবার দেখাচ্ছে নেক্সট ব্লগে। তো দেখো ট্রেন যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।